হ্যালো সবাইকে, গুড ইভিনিং। আবার চলে এসেছি নতুন একটা vlog নিয়ে তোমাদের সামনে। প্রত্যেক দিনের মতো আজকেও নতুন একটা vlog নিয়ে হাজির তোমাদের সামনে। তো আজকের vlogটা দেখো একদম শুরু করেছি সন্ধ্যাবেলার থেকে। আর তোমরা যারা যারা আমার নতুন vlog দেখো অবশ্যই কিন্তু তোমরা একবার কমেন্টে জানাও তোমরা সবাই কে কোথার থেকে আমার vlog দেখো।
কি খাবে বলো? দুধ বিস্কিট? ঠিক আছে।
আজকে সন্ধ্যাবেলা মেয়ে বলেছে দুধ বিস্কিট খাবে, সেজন্য দুধটা গরম করে নিলাম। আর এই যে দেখো, এরকম কিন্তু সোনাকে আমি ছোটোবেলায় দুধ বিস্কিট খাওয়াতাম এরকম ভিজিয়ে। আজকে মেয়ে বলল মোবাইল দেখবে না, সে আজকে কার্টুন দেখে দেখে খাবে। তো দিয়ে দিলাম মেয়ের পছন্দের কার্টুন আর আমারও পছন্দের। তোমরা কে কে আছো যে এই কার্টুনগুলো দেখতে ভালোবাসো? আমরা যখন চা খাই অনেক সময় এই কার্টুনগুলো দেখেই কিন্তু আমরা চা খাই, বেশ ভালো লাগে এই কার্টুনগুলো, বেশ বলতে অনেকটাই ভালো লাগে এই কার্টুনগুলো। তো মেয়েকে খাওয়ানো কমপ্লিট, এখন একটু বেরোবো। তো বেরোনোর আগে ভাবলাম একটু জল খেয়ে নিই, তারপর বেরিয়ে যাই, এসে চা খাবো। বেরোবো বলতে ওই মেয়ের জন্য জুতা কিনতে যাব। পূজার কিন্তু বেশ কাছাকাছি চলে এসছে, তো শুরু করে দিলাম পুজোর শপিং। তো যাই হোক, আর রাস্তায় দোকানগুলো দেখো এত সুন্দরভাবে ফুটে উঠেছে, পূজা পূজা ভাব কিন্তু আমাদের আলিপুরদুয়ারে শুরু হয়ে গেছে। মনের মধ্যে ভীষণ সুন্দর একটা ফিলিংস, দেখো পূজা পূজা কি ভালো লাগছে না বলো। আর দুদিন পর যেহেতু গণেশ চতুর্থী, আর এই জায়গাটায় কিন্তু তোমরা অবশ্যই আসবে আলিপুরদুয়ারে মারোয়ারি পট্টি, এই সাইডে তোমরা অবশ্যই আসবে। এখানে এত সুন্দর গণেশ চতুর্থী পূজা হয় সেটা বলার বাইরে। আর সাজানো কিন্তু হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি, যেহেতু আরও দুদিন বাকি আছে। ভীষণ ভালো লাগে। আর যাই হোক, আমরা তো অবশ্যই আসবো। আর তোমরা যারা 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 আসতে চাও দিনহাটা কুচবিহার থেকে অবশ্যই কিন্তু আসবে আলিপুরদুয়ারে গণেশ চতুর্থী দেখতে, ঠিক আছে? মেয়ের জন্য এসেছিলাম জুতা কিনতে। জুতা কিনতে এসে দোকানের মালিক বলছে পূজার মাল এখনও ঢোকেনি। ভাবা যায়, পূজার মাল নাকি এখনও ঢোকেনি, নেক্সট উইকে আর কি পূজার মাল ঢুকবে। তো এদিকে রয়েছে বিভিন্ন জুতা। তো যাই হোক, এই জুতাগুলো আমার ভালো লাগেনি। তো এখানে রয়েছে অনেক অনেক রকমেরই জুতা রয়েছে, তো সেজন্যই একটু আর কি ভিডিও নিয়ে নিলাম। যাই হোক, আমার ভিডিওতে বেশ ভালোই লাগবে, তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। এগুলো হচ্ছে পূজার শপিং, মানে এবছরে পূজার হচ্ছে জুতার কালেকশন। তো চলো এবারে তোমাদের আমি একটা ভীষণ সুন্দর জিনিস শেয়ার করি। তো দেখতে পারছো গণপতি বাপ্পা, মঙ্গল মূর্তি, তো দেখতে পাচ্ছ আমাদের আলিপুরদুয়ারে কিন্তু শুরু হয়ে গেছে পূজার ফিলিংস।
মরিয়া।
সত্যি ভীষণ ভালো লাগছে। আর তোমরা যারা যারা আসতে চাও অবশ্যই কিন্তু চলে আসবে গণেশ চতুর্থীতে মারোয়ারি পট্টিতে, অবশ্যই আসবে কিন্তু। সত্যি আমি ভাবতেই পারিনি যে বেরিয়ে এরকম গণপতি বাপ্পা দর্শন হয়ে যাবে। সত্যি ভীষণ ভালো লাগছিল। আর রাস্তায় দেখো প্রচণ্ড পরিমাণে জ্যাম। আর এদিকে আমরা দাঁড়িয়ে আছি সিঙ্গারা নেব বলে গামার ঠিক সামনেই। আর দেখো মেয়ের এদিকে শুরু হয়ে গেছে বাড়িতে এসে আর এক কাণ্ড।
নতুন জুতা কিনেছে। দেখো, আমরা ভেবেছিলাম যেহেতু পূজা, পূজার কালেকশানে সুন্দর সুন্দর ওর জন্য দুই জোড়াই জুতা কিনবো। পূজার আগেই গেছিলাম মেয়ের জন্য জুতা কিনবো। আর জানো তো, মেয়ের পায়ে জুতা কিনতে গেলে আমাদের অনেকটাই ঘুরতে হয়। কেন বলো তো, মেয়ের যে বয়স, বয়সের থেকে পাগুলো না একটু লম্বা, তার জন্যই না ওর জুতাটা আগেই আমরা কিনে রাখি, নাহলে পরে পূজার সময় একটু অসুবিধেই হয়ে যায়। কেন বলো তো, পূজার সময় দোকানে ভিড় থাকে, আর ওরকমভাবে আর কি সবাই যেহেতু ব্যস্ত থাকে পূজাতে, অনেক তো কাস্টমার যায় বলো। আর এদিকে দেখো মেয়েও জুতা পেয়ে সেই খুশি। আর এই জুতাটা না সোনা অনেকবার পরেছে, ছোটোবেলার থেকে অনেকবারই এই ধরনের জুতা পরেছে। আমার একদমই ইচ্ছে ছিল না এরকম নেব, তো যাই হোক নিয়ে নিলাম এরকমই। কি আর করব, পূজার সময় একজোড়া নিয়ে নেব ফ্যান্সি দেখে। আর মেয়ের কিন্তু এই জুতাটাই পছন্দ হয়েছিল। কেন বলো তো, এই যে ফিতার সাইডে দেখো ও বাটারফ্লাই দেখতে পেয়েছে, আর ও বলেছিল ওর বাটারফ্লাই বা পুতুল টাইপের এরকম জুতা লাগবে। তো দেখো ও বলছে হাঁপিয়ে গেছি, দেখতে পারছো? একবার ভাবো তোমরা। প্রত্যেক দিনের মতো দেখো চা নিয়ে হাজির। আর গামার থেকে নিয়ে এসেছিলাম, এটা হচ্ছে একদমই নিরামিষ সিঙ্গারা। যেহেতু আজকে সোমবার, হাবিজাবি তো কিছুই খাবো না, একদম নিরামিষ সিঙ্গারা আজকে এটাই খাবো। আর গামাতে কিন্তু সমস্ত কিছুই নিরামিষ, সেই জন্যই এই সিঙ্গারাটা নিয়ে আসলাম। তো চলো আজকের মতো এখানেই টাটা করছি, আবার দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। আর মেয়ে এদিকে দেখো লাফাতে লাফাতে পুরো ঘেমে গেছে, হাঁপিয়েও গেছে। চলো আজকের মতো এখানেই টাটা করছি, সবাইকে গুড নাইট।